কেন আশা বেঁধে রাখি, কেন দীপ জেলে রাখি, কেন আশা বেঁধে রাখি, জানি আসবে না ফিরে আর তুমি, জানি আসবে না ফিরে আর তুমি, তবু পথ পানে চেয়ে থাকি, কেন আশা বেঁধে রাখি, কেন দীপ জেলে রাখি, কেন আশা বেঁধে রাখি।
হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা রাখি সবাই ভালো আছো, সুস্থ আছো। সুন্দর একটা সকালে সুন্দর একটা ব্লগ নিয়ে হাজির হলাম তোমাদের সামনে। তো নতুন একটা ব্লগে তোমাদেরকে সবাইকে জানাই স্বাগত। তো দেখো, আমি ব্লগটা শুরু করছি এখন থেকে। আর দেখো, সকালে সুন্দর মিষ্টি মিষ্টি রোদ উঠেছে, শরতের রোদ, দেখো কত সুন্দর লাগছে। তাই গুনগুনিয়ে একটা গান গেয়ে ফেললাম। আমি কিন্তু গলা ঝেড়ে গানটা গাইনি, অত সুন্দর করে গাইনি, মন চাইলো তাই আর কি গুনগুন করে গানটা গেয়ে ফেলেছি। তো আমার এটা হচ্ছে অভ্যাস, আমি গান গেয়েই থাকি। তোমরা মাঝে মধ্যে আমার ভিডিও যারা দেখো তারা অবশ্যই জানো। তো বন্ধুরা দেখো, তারপরে এই যে এনেছে হচ্ছে মাছ। তো তিন চার রকমের মাছ এনেছে। এটা হচ্ছে পোয়া মাছ, এই যে এটা হচ্ছে চাপলেও গুঁড়ো এনেছে। আমি বলেছিলাম আনতে, আমার খুব ভালো লাগে চচ্চড়ি খেতে। আর এখানে এনেছে যে দেখো যে চিকেন এনেছে। এই তো দেখো চিকেন এনেছে, সেগুলো সবগুলো একদম কোটা বাছা করতে হবে, তো আমি একা পারবো না, তাই আর কি আমার মাসি শাশুড়ি ডাক দিয়েছি। তো এসে তারপরে হচ্ছে সব কোটা বাছা করে দিল আর কি, সাথে থেকে আমিও কোটা বাছা করলাম। করে এই যে মাছগুলো ধুয়ে নিচ্ছি, একে একে সব মাছগুলো ধুয়ে তারপরে বক্সে ভরে ফ্রিজে রেখে দেবো। তো তারপরে এই যে দেখো, এই যে এখানে চিকেনটা, এগুলো হচ্ছে ফ্রিজে রেখে দেবো। আর রান্নার জন্য কিন্তু আলাদা করে বের করে রেখেছি এই যে পাবদা মাছগুলো। আর এই যে দেখো, এই যে চাপিলা মাছ, এই যে এখানে একটু কিন্তু মিশালি আছে কিছু মাছ আরও। তো যাই হোক, সব ওগুলো ফ্রিজে রেখে দিয়ে তারপরে দেখো এই যে পটল আর হচ্ছে ওই ঢেঁড়স আর পেঁয়াজ দিয়ে একসাথে ভাজা করছি। আর এই ভাজাটা খেতে খুবই কিন্তু দুর্দান্ত মজা লাগে বন্ধুরা, তোমরা একবার বাসাতে ট্রাই করে দেখো, খেয়ে দেখো, খুবই সুন্দর লাগে একদম। তো যাই হোক, আমি এই যে ভাজাটা নামিয়ে তারপরে হচ্ছে চিকেন রান্না করার জন্য আমি পেঁয়াজটা আগে ভাজা করে নিচ্ছিলাম। তো অনেক রকম করে রান্না করি, কত সময় হচ্ছে মাখিয়ে চুখিয়ে রান্না করি, কত সময় মানে এরকম করে রান্না করি। তো যাই হোক, আজকে হচ্ছে আমি রান্না করছি পেঁয়াজটা আগে ভাজা করে নিয়ে তারপরে হচ্ছে মশলাগুলো কষিয়ে তারপর কিন্তু আমি চিকেনটা দিয়ে দিয়েছি। তো দেখো চিকেনটা কষানো হয়ে যাচ্ছে, তারপরে কিন্তু আমি চিকেনের ভিতরে জল দিয়ে দিব আর কি। তো দেখো আমি গতকালকে কিন্তু ভিডিও তো তোমাদের সাথে শেয়ার করিনি বন্ধুরা। তো গতকালের হচ্ছে ভিডিও কিছু করা ছিল, তো আজকের করা ছিল, সব মিলিয়ে কিন্তু একটা ভিডিও বানিয়ে আমি তোমাদের সাথে আজকে তোমাদের কাছে শেয়ার করব। তো যাই হোক বন্ধুরা, তোমরা একটু মিলিয়ে দেখে নিও। আর এখানে দেখো রান্নার শেষে আমি, রান্না শেষ হয়নি, তারপর যারা রান্নার ফাঁকে এসে একটু ওই যে ওর শিবার বাবা হচ্ছে এনেছিল সিঙ্গারা। তো শিবা খেয়ে নিয়েছে, ওর বাবা খেয়ে নিয়েছে, তো আমি কাজের জন্য খেতে পারিনি, তো এখন সে খাচ্ছি। তো তারপর দেখো সিঙ্গারা খেয়ে একটু এক গ্লাস জল খেয়ে আসলাম হচ্ছে কাপড় চোপড় ধুতে। তো আজকে শুক্রবার তো জানোই কাপড় চোপড় তো অবশ্যই বের হবে। তো যাই হোক কাপড় চোপড়গুলো আমি ধুয়ে নিব। তো তার আগে সবগুলো যে হুইল পাউডারের গুঁড়োর ভিতরে একটু ভিজিয়ে রাখবো। তো বেশিক্ষণ ভিজিয়ে রাখবো না, কারণ ওরকম কোনো ময়লা হয়নি। সবসময় এগুলো ধোয়াই লাগে, প্রতিদিনই প্রায় গায়ে দিলে, প্রতিদিনই গায়ে দেয়, প্রতিদিনই ধুতে হয় আমাকে। কিন্তু শিবার বাবার হচ্ছে প্যান্ট শার্ট যা আছে ওগুলো একটুখানি বেশিক্ষণই ধুতে হবে, হ্যাঁ মানে কেচে দিতে হবে ভালো করে। তো তারপর দেখো চিকেনটা আমার হয়ে গেছে, এই যে। তো চিকেনটা নামিয়ে দেবো। তো দেখো এখন কিন্তু বিকেলবেলা, তো হচ্ছে বিকেলে এই যে দেখো আমি ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর এদিকে কিন্তু আমরা দুপুরে রান্নাবাড়ি করে তারপরে হচ্ছে সব কিছু কাজ কমপ্লিট করে একদম খাবার দাবার খেয়ে কিন্তু একটু রেস্ট নিয়েছিলাম। তো রেস্ট বেশি নিতে পারিনি, কারণ আজকে কাজ করতে রান্না করতে খেতে অনেক দেরি হয়ে গেছে বন্ধুরা। 4টার সময় খেয়েছি ভাত। আর এই যে ভিডিওটা দেখছো এটা কিন্তু হচ্ছে আগের দিনের ভিডিওটা বন্ধুরা, তোমাদের কিন্তু আমি জানিয়ে দিলাম। তো আগের দিন বলতে বৃহস্পতিবারের ভিডিও এটা করা ছিল, তো সেটা আজকে আমি এই ভিডিওতে মিক্সড করে দিয়েছি। তো শিবা স্কুলে যাচ্ছিলো, সেই ভিডিওটাই আমি তোমাদের সাথে শেয়ার করেছি আজকের ভিডিওতে। তো শিবা স্কুলে যাচ্ছে, শিবার বন্ধু এসেছিলো, ওই যে দু বন্ধু মিলে স্কুলে যাচ্ছে। আর দেখো ব্যাট নিয়ে যাচ্ছে, টিফিনের সময় ওরা খেলবে বলে এই জন্য। তো যাই হোক ও স্কুলে গেল। তারপরে দেখো এই যে আমি কিন্তু এই যে ঘরটা, যে বিছানাটা, এটা শিবার বিছানা, তো আমি ঝাড়ু দিয়ে নিচ্ছিলাম। এটাও কিন্তু হচ্ছে গতকালকের ভিডিওটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো এই দেখো আমি ঘরটা বিছানাটা ঝাড়ু দিয়ে নিচ্ছি সুন্দর করে, কারণ শিবা এখানে ঘুমায়, মাঝে মধ্যে ঘুমায়, মাঝে মধ্যে ঘুমায় না। তো যখনই ঘুমায় আর কি, তো ঘুমার সমস্যা নেই, তো সবসময় বিছানাটা আমি ঝেড়ে মুছে রাখি এর জন্য। আর এখানে দেখো এই বেডটা হচ্ছে ঝাড়ু দিয়ে রেখেছিলাম। তো দেখো হচ্ছে বিকেলবেলা কিন্তু ওই যে পরের দিনই কিন্তু এই ভিডিওটা আমি তোমাদেরকে বলছি বন্ধুরা। আর শিবা কিন্তু স্কুল থেকে এসে গেছে। তো দেখো আমি বিছানাটা ঝেড়ে নিচ্ছিলাম। তো শিবা কিন্তু তোমরা কি শিবাকে কিন্তু দেখে নিয়েছো। আর দেখো কথা বলছি, ভয়েস দিচ্ছি, কেমন একটা এলোমেলো হচ্ছে, ভালো লাগছে না, একদম কেমন যেন থেকে থেকে কেমন যেন হয়, আর ভালো লাগে না।
শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো সবাই?
তো এই যে বন্ধুরা দেখো,
আশা রাখি সবাই ভালো আছো। তো দেখো আমি সারাদিন পরে একটু তোমাদের সাথে আসলাম কথা বলতে। তো কালকে দেখো, গতকালকে কিন্তু আমি কোনো ভিডিও আপলোড করিনি, মানে আপলোড করেছি মানে শর্ট ভিডিও কিছু রিলস আপলোড করেছি মাত্র 3টা, আর কোনো ভিডিও মানে বড় ভিডিও আমি করিনি, কারণ হচ্ছে শরীরটা ভালো ছিল না। তো এই জন্য হচ্ছে আমি বড় ভিডিও হচ্ছে দিতে পারিনি, ভিডিও করতে পারিনি। তো যাই হোক বন্ধুরা, তো এই জন্য একটু তোমাদের সাথে কথা বলতে আসলাম। তো আজকে সারাদিন যা কাজকর্ম করেছি, আর হচ্ছে আজকে সারাদিনের, তারপরে একটু মানে কালকের ছিল আর কি ভিডিও, তো সেটা মিলে আজকের আমি ভিডিওটা <laughs> দুই দিনের ভিডিও মিলে আজকে আমি একটা ভিডিও করেছি। তবু বেশি সময়ের জন্য অল্প সময় হয়েছে। তো তোমরা একটু আশীর্বাদ করো আমি ভালো হয়ে তারপরে যেন সুন্দর সুন্দর তোমাদেরকে ভিডিও উপহার দিতে পারি এবং হচ্ছে একটু বড় ভিডিও দিতে পারি। তো সবার তো মন চায় একটু ভালো কিছু করতে, আমারও মনে চায়, কিন্তু হয়ে উঠছে না, আসলে সময়ের জন্য হয়ে উঠছে না। তো যাই হোক বন্ধুরা, তো তোমরা আমাকে একটু সাপোর্ট, সুন্দর সাপোর্ট করছো, আমার পাশে আছো, আমাকে একটু ভালোবাসা দিচ্ছ, আমি এতেই খুশি হয়ে গেছি। খুশিতে তোমরা যারা যারা আমার ভিডিও দেখো বন্ধুরা, আমাকে এখনও লাইভ যারা এখনও সাপোর্ট করোনি অর্থাৎ সাবস্ক্রাইব করোনি, তারা আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, একটু ভালোবাসা দিও। তোমাদের ভালোবাসা আমার কিন্তু একান্তই দরকার, তোমাদের ছাড়া আমি চলতেই পারবো না। তো এটাই তো বলার ছিল বন্ধুরা। তো ঠিক আছে, সবাই ভালো থাকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের জন্য টাটা। আর আমার ভিডিওটা তোমরা দেখতে থেকো, একটু ভালোবাসা দিও। টাটা।